This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, একাধিক রুটে বাড়ল অটোর ভাড়া। পুজোর মুখে আরো সমস্যায় পড়লেন নিত্যযাত্রীরা। উল্টোডাঙা থেকে শোভাবাজার সেক্টর 5 সল্টলেক রুটের ভাড়া এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছেন অটো চালকরা। রাসবিহারী গড়িয়াহাটের রুটেও বেড়েছে অটোর ভাড়া।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
RG Kar কাণ্ডে আন্দোলনের জেরে ভেঙে দেওয়া হয়েছে হাসপাতালগুলোর রোগী কল্যাণ সমিতি। স্বাস্থ্য ভবনের নয়া নির্দেশিকায় RKS এর চেয়ারম্যান না করা হলেও ঠাঁই হয়েছে জনপ্রতিনিধিদের। আর এতেই সিঁদুরে মেঘ দেখছেন আন্দোলনকারীরা।
ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের মধ্যেই সরকারি হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী।
রোগী কল্যাণ সমিতি যেটা আমি বলেছিলাম ভেঙে দেওয়া হবে, ওটা পুরো ভেঙে দিয়েছি। All principal now became the chairman of the রোগী কল্যাণ সমিতি। এবার তাদের ওখানে এমএসভিপিও থাকবে মেম্বার, একজন করে জুনিয়র ডাক্তার, একজন করে সিনিয়র ডাক্তার বা এইচওডি, সিস্টারের পক্ষ থেকে একজন এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ একজন থাকবে।
এতদিন জনপ্রতিনিধিরাই ছিলেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বা মাথা। মুখ্যমন্ত্রী ঘোষণা মতো স্বাস্থ্য ভবনে জারি করা নতুন নির্দেশিকায় RKS এর চেয়ারম্যান হচ্ছেন মেডিকেল কলেজের অধ্যক্ষরা।
এই নতুন সমিতিতেও স্থান পাচ্ছেন জনপ্রতিনিধিরা। আন্দোলনকারী এই ছাত্রদের দাবি, জনপ্রতিনিধিরা রোগী কল্যাণ সমিতিতে আসুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আবারও যদি এই প্রভাবশালী জনপ্রতিনিধিদের মাথায় রেখে মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচার চালু করার চেষ্টা করা হয়, তাহলে আবারও আন্দোলন হবে।
বিভিন্ন জায়গাতে যে জনপ্রতিনিধি যারা আছেন তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে থ্রেট কালচারের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত বা কোনো না কোনোভাবে এই লুম্পেনিং চক্রের সঙ্গে কোনো না কোনো তারা পার্ট। সেক্ষেত্রেও আমরা সেই জন্যেই আমাদের পিজিটি রিপ্রেজেন্টেটিভদের ওই RKS বা রোগী কল্যাণ সমিতিতে থাকা। যদি ইন ফিউচার যদি এরকম কোনো ব্যাপার আমাদের নজরে আসে তাহলে আমরা এটা নিয়ে আবার আন্দোলন বসবো আর কি।
আবার সেই একই জিনিস কিন্তু ফিরে আসার একটা চক্রান্ত চলছে, যে আবার তারা সেই নিজেদের কর্তৃত্ব ফলানো এবং সব কিছুকে আবার নিজেদের কন্ট্রোলে আনার কিন্তু একটা চেষ্টা করবে এবং তারা থাকলে সেটাই হওয়াটা স্বাভাবিক। তাই আমরা নতুন করে যে গড়ার ইয়েটা ছিল সেখানে কিন্তু আবার যেই জল ফেলে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। এক জায়গায় শুধু পরিবর্তন করে কিন্তু পুরোটাকে আমি একই জিনিস রাখলাম, তাহলে তো সেটার কোনো মানে হয় না।
একই মত উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকদের একাংশের। জনপ্রতিনিধি রাখার তীব্র বিরোধিতা করে তাঁদের পাল্টা প্রশ্ন, রোগী কল্যাণ সমিতি আদৌ কি রোগীর কোনো উপকারে আসে?
রোগী কল্যাণ সমিতিতে আমার মনে হয় না একটা কোনো মিনিট দেখাতে পারবেন যে মিনিট থেকে রুগীর কোনো কল্যাণ, একটা রুগীর কোনো কল্যাণ করা হয়েছে। এটা একটা চোখে সামনে দেখাচ্ছে যে এমন একটা যন্ত্র, যে যন্ত্র দিয়ে একজন মেঘনাদ পুরো জিনিসটাকে কন্ট্রোল করতে পারে, এবং সেই মেঘনাদ হতে পারে একমাত্র জনপ্রতিনিধি, যে যখন যে পদ্ধতিতে যেই ক্ষমতায় থাকুক। তো এইটা তো একটা ক্ষমতা দখলের একটা থ্রেট সিন্ডিকেটকে সাপোর্ট করার এক যন্ত্র।
চিকিৎসক সংগঠনগুলির আবার বক্তব্য, গোড়া থেকে যদি দুর্নীতির শিকড় উপড়ানো না যায় তাহলে যাকেই আনা হোক না কেন লাভের লাভ কিছুই হবে না।
এটা ওই যে নির্ভর করছে যে আমি যদি যে কোনো আধিকারিকদের যারা তাদের বলা হয়েছে, তারা যদি অনেক আমাদের যারা হচ্ছে ডাক্তারবাবু আছেন তাদের নামগুলোও কিন্তু এই সমস্ত চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ এসছে। এরকম নয় যে ডাক্তারবাবুদের নাম আসেনি। আমরাই তো দাবি করছি যে তাদের বিরুদ্ধে তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। তাহলে এখন আবার কমিটিতে যারা আসবেন তারা যদি এই রকম চক্রের সঙ্গে যুক্ত কোনো মানুষ হন, তাহলে যেটা এই যে কমিটি চেঞ্জ করে কিছু একটা পরিবর্তন করার যে একটা কথাবার্তা বলা হচ্ছে, সেই আশাটা সুদূর পরাহত হবে।
মোদ্দা কথা, নতুন করে জনপ্রতিনিধিদের রোগী কল্যাণ সমিতিতে অন্তর্ভুক্ত করা নিয়ে সতর্ক চিকিৎসক মহল। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla.